আসসালামু আলাইকুম। আজকে যে অফারটা শেয়ার করব সেটা হচ্ছে, এর আগে এমন একটা অফার আসছিল, বিগ প্রফিট দিয়ে গেছিলো, ঠিক আছে, ফেস দাও, সেম টু সেম এই অফারটা, ঠিক আছে। প্রতি অ্যাকাউন্ট করার জন্য পাবেন 19 সেন্ট, প্লাস আপনি আপনার রেফারে যদি কেউ অ্যাকাউন্ট করে তাহলে পাবেন 50 সেন্ট, ঠিক আছে। সর্বপ্রথম লিঙ্কে ক্লিক করবেন, এই লিঙ্কে ক্লিক করে ওপেন করবেন। তারপরে এই যে অ্যাপস আছে, ডাউনলোড অ্যাপস, আপনার যদি আইফোন হয় তাহলে প্রথমটা, আর না হলে দ্বিতীয়টা, এটাতে প্রেস করে, ঠিক আছে, জাস্ট ডাউনলোড অ্যাপ এর উপর প্রেস করবেন, আপনার সরাসরি প্লে স্টোর নিয়ে যাবে। এটা ইনস্টল করবেন, দেন ওপেন করবেন, খুবই সহজ, ঠিক আছে। এরপরে এখানে আমার যেহেতু আইডি নাই সেহেতু সাইন আপ অপশনে মারবো। তারপরে ইমেল দিয়ে করতে পারেন, চাইলে নাম্বার দিয়ে করতে পারেন, আপনার ইচ্ছা। আমি ইমেল দিয়ে করি দেখি, ঠিক আছে। আচ্ছা, এই ইনভাইটেশন কোড আমি এখান থেকে কপি করে নিয়ে আসবো, কোথায় আমার এখানে দেওয়া আছে, ঠিক আছে। সুন্দরভাবে কপি করে নিয়ে আসবো ইনভাইট কোড, আচ্ছা এখানে, ঠিক আছে, এই যে, অথবা এখানে দেওয়া আছে, এক ক্লিকই কপি, ঠিক আছে। এরপরে আমি অ্যাপসে চলে আসবো, আসার পরে ইনভাইট কোডটা বসাই দিব এখানে। বসাই দেওয়ার পর যেটা করব, এখানে একটা ইউজার নেম দিতে হবে, ঠিক আছে। আপনার ইচ্ছা মতো আপনি ইউজার নেম দিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এবার পাসওয়ার্ডও আপনার ইচ্ছা মতো দিতে পারবেন। পাসওয়ার্ড আছে, ঠিক আছে, পাসওয়ার্ডও দিতে পারবেন আপনার ইচ্ছা মতো। আচ্ছা, পাসওয়ার্ড দেওয়া শেষ হলে এবার আমরা লগ ইন করে ফেলবো অ্যাকাউন্টটা। যেটা করব দেখি, আপনার যে কটা নাম্বার, যে কটা ইমেল আছে সব কয়টা দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রতি রেফারের জন্য আপনি পাবেন 50 সেন্ট। আচ্ছা, ফেল্ড সার্ভার প্রবলেম, সার্ভার অনেক প্রবলেম হয় অনেক সময়, এইভাবে অ্যাকাউন্টটা করবেন। আচ্ছা, একটু অপেক্ষা করি আমরা। আচ্ছা দেখুন, এবার জাস্ট আমি স্টার্ট অপশনে প্রেস করব, দেন ফেস ভেরিফাই চাইছে, face verification করে নেবেন। মুভ টু ক্লোজার যেটা বলবে সেটা করবেন। স্টার্ট রেকগনাইজড মারলে আমার ফেস ভেরিফাই শুরু হয়ে যাবে। তারপরে মুভ ক্লোজার বললে আস্তে আস্তে ফোনটা আগায় নিয়ে আসবেন, এভাবে করতে থাকবেন, ঠিক আছে। ধন্যবাদ। আচ্ছা দেখেন, এখানে ফেস ভেরিফাই শেষে আপনার রেওয়ার্ডটা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে 19 সেন্ট পেয়ে গেছেন, ঠিক আছে। এবার জাস্ট এটার উইথড্র আপডেট আসলে অবশ্যই আপনাদের জানাই দিব। আর এখানে প্রতিদিন একটা ড্র থাকে, ড্রটা হচ্ছে আপনার ডগি ড্র, এখানে জাস্ট এই অপশনে, কোন অপশনে গেলাম দেখে নেন আরেকবার। এই যে নিচে আসবেন ডেলি লটারি, এখানে প্রেস করবেন। প্রেস করার পরে পার্টিসিপেট ইন the lottery, এখানে প্রেস করলে ডগ কয়েনের একটা ড্র থাকে এভরিডে। এই 2 ঘন্টা পরে এটা ড্র শেষ হবে। 10টা করে অনেকেই ডগই পায়। যদি আপনি পান, আপনার লাক ভালো থাকে তাহলে তো মাশাআল্লাহ, ঠিক আছে। তারপরে আপনার রেফার কোডটা যেখানে পেয়ে যাবেন সেটা হচ্ছে আমি দেখাই দিই, ঠিক আছে। রেফার কোডটা মেবি এই যে ইনভাইট, কোথায় গেলে এই রেওয়ার্ড অনলি 2.78% শেষ হয়েছে টোটাল রেওয়ার্ড পুলের ভিতরে। এখন অনেক সময় আছে, অনেক কাজ করতে পারবেন। যার তার যে কারোর ফেস দিলেই হবে, কোনো সমস্যা নেই। তারপরে এখান থেকে আপনার ইনভাইট কোড কপি করে নেবেন। একটা ইনভাইট কোড কপি করলে 100 XME পাবেন, আর আমরা পেয়েছি 40টা, তাহলে 100 প্লাস 40, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এটার উইথড্রল আপডেট অবশ্যই আমি দিয়ে দেবো আমার চ্যানেলে।